এই ভিতরে ছাগলের মাথাটা রাখা হবে। খুব সুন্দরভাবে মাংস থেকে ধোঁয়া আসছে। এবার biriyani ভাতের যাবতীয় মশলাগুলোকে ওপরে দিয়ে দিতে হবে। যেমন প্রথমে এখন ঘি দিয়ে দিচ্ছে, ঘিটা তো লাগবেই। এইবার মাংসর খাঁচাটাকে কয়লার আঙ্গারে বসিয়ে দিতে হবে। মাশাল্লাহ মাশাল্লাহ, এত সুন্দরভাবে সিজেছে মাংসটা, এখন তুলে নেওয়া হয়েছে। খুব সুন্দরভাবে হয়েছে, সেটা চেক করে দেখছে। একটা ছাগল সিদ্ধ করার জন্য তিন ঘন্টা ঢেকে রেখেছিল।
হাই গাইস, আজকে এলাম তোমাদের কাছে রান্নার ভিডিও দেখাবো। আসলে রান্নার ভিডিও, গোটা আস্ত একটা ছাগল চুলো ছাড়াই রান্না করছে, এটা কি সম্ভব? কিন্তু সৌদি আরবে হামেশা এই জিনিসটা হতে থাকে। ভিডিওটা পুরোটা না দেখলে বুঝতে পারবে না। চুলো না থাকলে কি হবে, আগুন থাকলেই হবে। তো প্রসেসটা কীরকম আসলে সেই জিনিসটাই দেখব, আসলে কি প্রসেসে গোটা ছাগল রান্নাটা করছে।
আস্ত ছাগল রান্না করতে গেলে একটা এরকম খাঁচার দরকার, আর খাঁচাটাকে একটা সিলভার পেপার দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। আর কিছু বালির দরকার। বালিটাকে এমন করে সাজাতে হবে যাতে দেখে মনে হবে গাছের চারা বাঁধানো হয়েছে। আর মাঝে একটু কয়লা দিয়ে দিতে হবে। কয়লাটা এখন দিয়ে দেওয়া হয়েছে, জ্বালানো হচ্ছে কয়লাটা। আর সামনে যে গ্যাসটা দেখতে পাওয়া যাচ্ছে, এই গ্যাসটার কাজ হচ্ছে শুধু ভাত রান্না করার জন্যে। এবার আমরা তোমাদেরকে দেখাবো আস্ত ছাগলটা। ছাগলটা মশলা দিয়ে একটা দেগের মধ্যে রাখা হয়েছে। বডিটাকে গোটাটাই কেটে কেটে কিছু লবণ, জাফরং আর হলুদ, এই তিনটেকে মিশ্রণ করে খুব সুন্দরভাবে মাখিয়ে দিয়েছে। এবার আমরা দেখব কয়লার আঙ্গারটা বা আঁচটা কতটা উঠেছে। সব কয়লাগুলোকে জ্বালাতে হবে খুব সুন্দর করে। রান্নাটা কিন্তু রাস্তাতেই হচ্ছে, রাস্তা বলতে বাড়ির রাস্তা। ছাগলের মাংসটাকে খাঁচার মধ্যে এমনভাবে রাখতে হবে যাতে চুল পরিমাণ মাংস খাঁচা থেকে না বেরিয়ে যায়। পেছুকার ঠ্যাং দুটো অ্যাটাচেই আছে, একসাথেই লাগা আছে। আর বডিটার আঁতুড়িটা বার করে নিয়েছে, ভিতরটা কিন্তু ফাঁকা। এই ভিতরে ছাগলের মাথাটা রাখা হবে। মাথাটাকে এমনভাবে রাখতে হবে যাতে বডির সাথে না টাচ হয়ে থাকে। খাঁচাটাকে ফুটো ফুটো করে নেওয়া হয়েছে সিলভার পেপার দিয়ে, যাতে আঁচটা খুব সুন্দরভাবে ছাগলের বডিতে পায়, সেই জন্যেই।
দাদা খুব সুন্দর মন দিয়ে কাজটা করলো। এবার ছাগলের বডিতে সিলভার পেপারটা লাগাতে হবে। তা বাবুর্চি দাদা এখন লাগাচ্ছে সিলভার পেপারটা। এটাই বাবুর্চি দাদার মেন কাজ। সিলভার পেপারটা ঠিক করে লাগা না হলে ছাগলটা ভালো করে সিদ্ধ হবে না। আমার বাবুর্চি দাদা খুব সুন্দরভাবে কাজটা খুব মন দিয়ে করছে। এই দাদার বাড়ি হচ্ছে ইন্ডিয়াতে, রাজস্থানে বাড়ি। খুব মনোযোগ দিয়ে কাজটা করছে। যদি রাঁধতে জানে কেউ তাহলে চুলো ছাড়াই কিন্তু রান্না করা সম্ভব। এটা নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। হালকার একটু বাতাস করে নিচ্ছে। এইবার মাংসর খাঁচাটাকে কয়লার আঙ্গারে বসিয়ে দিতে হবে। খুব সাবধানের সাথে কাজটা করতে হবে। চারিপাশে কিন্তু বালি আছে, যেন কোনো রকমেই মাংসতে বালি না চলে আসে। কিন্তু বালিটা কিসের জন্য দিয়েছে এবার হয়তো বুঝতে পারা যাবে। খুব সুন্দরভাবে মাংস থেকে ধোঁয়া আসছে, বুঝতেই পারা যাচ্ছে মাংসতে এবার তাপ লাগছে বা আস্তে আস্তে আগুন জ্বলতে লেগেছে। এবার ঢেকে দিচ্ছে খুব সাবধানের সাথে ঢেকে দিল। হেল্পার ভাইটা বাংলাদেশের আর বাবুর্চি ভাইটা রাজস্থানের। এইবার বুঝতে পারা যাবে বালিটা কিসের জন্য রাখা হয়েছে। বালিটা আস্তে আস্তে দেগ বা ঢাকনার মধ্যে লাগিয়ে দিচ্ছে। বালিটা এমনভাবে লাগানো হবে যাতে ভিতর থেকে কোনো রকম ধোঁয়া বাইরে না আসে, বাইরে থেকে কোনো রকম বাতাস যেন ভিতরে না প্রবেশ করতে পারে। এইবারে ঢাকনার উপরে কয়লাগুলোকে রাখা হয়েছে। এই জায়গাটাতে কয়লাগুলোকে আগে তুলে রেখেছিল, এইবার এই ঢাকনার উপরে কয়লাগুলোকে দিয়ে দিল, যাতে ওপরের অংশটাও তাপে খুব সুন্দরভাবে সিদ্ধ হতে পারে। এদিকটাতে ভাত চাপিয়েছে, চাল বসিয়েছে, যাতে কোনো রকম বাতাস না আসে সেই জন্য এই টিনটা খুব সুন্দর করে ওদেরই রেডিমেড বানানো, কবজা লাগিয়ে বানা বানিয়েছে। সব কিছু খুব সুন্দর সিস্টেম, দেখেও খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। বাবুর্চি দাদা খুব পরিশ্রমের সাথে কাজটা করছে, খুব মন দিয়ে কাজটা করছে। এখানে ভাতের ফ্যান বা পানি যাই বলি না কেন, এখানে এরকম করেই আলাদা করতে হয় এই ডাবুতে করে। এখন অনেক পরিমাণ ফ্যান আছে, সেই জন্য ডাবুতে করে সম্ভব হচ্ছে। যখন ফ্যানটা কমে যাবে তখন একটা খাঁচা লাগাতে হবে। খাঁচা লাগিয়ে যাতে কোনো রকম ভাতটাই খাঁচার মধ্যে আসতে পারবে না, তখন খুব সহজেই কিন্তু ডাবুতে করে ফ্যানটা আলাদা করতে হবে। আমাদের ইন্ডিয়া বা বাংলাদেশ হলে এইটা একসাথেই ঢাকি বা ঝুড়ি যাই বলি না কেন, আজড়ে সব কিছুই ফ্যানকে আলাদা করে দিত। কিন্তু সৌদি আরবে ঢাকি ঝুড়ি কিছু নেই, এখানে এরকম করেই আলাদা করতে হয়। ভাতের ফ্যানটা আলাদা হয়ে গেছে। এবার গোলাপ পানি দিতে হবে, আর পেঁয়াজ, কিশমিশ, লঙ্কা এসব দিয়ে একটা ফ্রাই করেছে, এটাকে আমরা বাংলা ভাষায় বেরেস্তা বলি। সেই বেরেস্তা এই ভাতের মধ্যে দিতে হবে। এই যে এই বেরেস্তাটাকে দিয়ে দিচ্ছে, কিশমিশ, কাজু, পেঁয়াজ, লঙ্কা এসব দিয়ে মিশ্রণ করে ফ্রাই করেছে। খুব সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছে ওপরে ভাতের। মাশাআল্লাহ, খুব সুন্দর লাগছে দেখে। একটা ছাগল সিদ্ধ করার জন্য তিন ঘন্টা ঢেকে রেখেছিল, এবার ঢাকনাটাকে খুলবে, সেই জন্য বালিগুলোকে সরাচ্ছে। আর ওদিকে বাবুর্চি দাদা একটা ছোট্ট বাবুর্চি দাদা ছোট্ট একটা দেগ নিয়ে বেরেস্তা, যেটা কাজু বাদাম, কাগজি লেবু, কিশমিশ ফ্রাই করে যেটা উপরে দিয়েছিল, সেটাকে কিছু আলাদা করে নিচ্ছে, যাতে বড় ট্রের ওপরে খুব সুন্দরভাবে ওপরে সাজানো হয়। এবার বড় ট্রেতে সাদা ভাতটাকে দিয়ে দিচ্ছে। তারপরে কিন্তু ওই যে ওপরের ভাতটা যেটা ছিল সেটাকে আলাদা করলো, সেটাকে ওপরে দিবে, তারপরে মাংসটা দিবে। ভিডিওটা সম্পূর্ণভাবে দেখতে থাকি, তাহলে বুঝতে পারা যাবে যে আসলে কি করছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দরভাবে সিজেছে মাংসটা, এখন তুলে নেওয়া হয়েছে। বুঝতে পারা যাচ্ছে যে খুব সুন্দরভাবে সিজেছে, একদম লাল হয়ে গেছে দেখে। আস্ত একটা গোটা ছাগল, তিন ঘন্টা টাইম লাগলো, এখন পুরো সিদ্ধ হয়ে গেছে। এবার খাঞ্চার মধ্যে সাজিয়ে দিচ্ছে। দেখো খুব সুন্দরভাবে কিন্তু সাজাচ্ছে। কিছু কলিজাকে কেটে ট্রেতে দিয়ে দিবে, আর গোটা ছাগলটাকে একটা ট্রেতে বসিয়ে দিল। এখানে মোট তিনটে ট্রেতে ভাতগুলো সাজবে, আর বাকি যেগুলো লেগ পিস আছে সেগুলোতে আরও দুটো খাঞ্চাতে সাজানো হবে। কিন্তু খুব সুন্দর সিজেছে। সৌদিরা এরকম করেই খাবার খায়। খুব সুন্দরভাবে হয়েছে, সেটা চেক করে দেখছে যে হ্যাঁ খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, চেক করে দেখা হয়ে গেল। তো সৌদি আরবে এরকম একটুকু যে ছোট ছোট পিস করবে এরকম পিস করে না, এরকম বড় বড় পিস আর এরকম সিদ্ধ করে খায়।
আর এরকম করেই biriyani তৈরি করে এরা বেশিরভাগ। এদের biriyani করা অনেক রকম পদ্ধতি আছে, এটা হচ্ছে একরকম পদ্ধতি, আরও অনেক রকম পদ্ধতি যেগুলো সেগুলো আমি দেখাবো তোমাদেরকে। হ্যাঁ, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে তোমার কাছে ভিডিওটা পৌঁছে যাবে, তোমরা দেখতে পারবে যে কত সুন্দরভাবে সৌদিরা রান্না করে খায়। আর biriyani রান্নার কত রকম প্রসেস আছে। এখন যেমন দেখালাম আমি যে চুলো ছাড়াই রান্নাটা করলো, আর এখনও আছে যেগুলোতে চুলো আছে, এখানে অনেক রকম চুলো আছে, সেই চুলোগুলোকেও আমি দেখাবো এক সময়তে টাইম পেলে পরে। দুটো ট্রে অলরেডি চলে গেল, এটা তিন নাম্বার হচ্ছে। এই যে সাদা ভাত, তারপরে বেরেস্তা যেটা করেছিল উপরে কাজু বাদাম দিয়ে সেটাকে চাপিয়ে দিল, আর তারপরে পরে মাংস চাপিয়ে দিচ্ছে। তিন নাম্বার এটা ট্রে চলছে। হ্যাঁ, তারপরে কলিজা, এই যে যেগুলো কলিজা আছে সেগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে চারিদিকে দিয়ে দিচ্ছে যেন সবারই সমানভাবে পড়ে। হ্যাঁ, এরকম এখানে তো বাটিতে কোনো রকম সিস্টেম নেই যে বাটিতে খাবার দেবে, এখানে এরকম করে খাবার দেয়, চারিদিকে সাজিয়ে দেয়, যার যেটা ইচ্ছা হয় সে সেটা খায়।
তো গাইজ, আমি যতটুকু পারি সৌদি আরবের ব্লগ ভিডিও বানিয়ে তোমাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইবটা অতি অবশ্যই যেন করো, যাতে করে সব ভিডিও তোমার কাছে পৌঁছে যায়।